আসছে নতুন বাংলা ছবি madam Sengupta. সায়ন্তন ঘোষাল পরিচালিত এই ছবিতে মুখ্য চরিত্রে থাকছেন সকলের প্রিয় অভিনেত্রী Rituparna Sengupta. তো বন্ধুরা, সম্প্রতি কিন্তু অ্যাক্রোপলিস মল চত্বরে ধুমধাম করে হয়ে গেল এই ছবির গ্র্যান্ড ট্রেলার লঞ্চের অনুষ্ঠান। হাজির ছিলেন ছবির সকল কলাকুশলী। আর এই ট্রেলার লঞ্চের কিছু এক্সক্লুসিভ মুহূর্ত রয়েছে এই ভিডিওতে শুধুমাত্র তোমাদের জন্য। এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ যে ট্রেলার লঞ্চে কিন্তু খোশ মেজাজে পাওয়া গেল ছবির সকল কলাকুশলীদের, যাদের মধ্যে অবশ্যই অন্যতম Rituparna Sengupta, ananya চ্যাটার্জি, Indrani Bhattacharya, Subrata dutt, রনক সহ আরও অনেকে। তো বন্ধুরা, এই ছবি নিয়ে তোমরা ঠিক কতটা এক্সাইটেড আর এই ছবি কি তোমরা সকলে দেখতে চাও? অবশ্যই কিন্তু সেটা আমাদের কমেন্ট করে জানাও। আর এই ধরনের এক্সক্লুসিভ আপডেটের জন্য আমাদের সাথে থাকতে হবে।